হ্যালো বন্ধুরা, আমরা এবার চলে এসেছি ঢেউসাগরে। তো চলো ঢেউসাগরের ভিতরে এবার ঢোকা যাক। টিকিট কাটতে হবে, তারপরে আমরা ভিতরে ঢুকবো। তো খুবই লাইটিং দেওয়া আছে, শুনলাম যে ঢেউসাগরে রাত্রিবেলা এলে খুব সুন্দর লাগে। তো চলো ভিতরে যাওয়া যাক। সেই দূর থেকে বড় লাইন পড়েছে টিকিট কাটার, ওইখানে টিকিট কাউন্টার, অনেক বড় লাইন। আমার দাদা গেছে টিকিটটা কাটতে, টিকিটটা কেটে আসুক, তারপর আমরা ঢুকবো। এদিকে আমার সোনু ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে বাবার কোলে। সোনু একটু হাই করে দাও তো, এই ফোনের দিকে তাকিয়ে করো, হাই। কোথায় এসেছিস সোনু? আর সোনু কোথায় এসেছিস? সোনু মুড নেই, ঘুম থেকে উঠেছে তাই চুপচাপ আছে। ঢুকে পড়েছি আমরা ঢেউ সাগরে। টয় ট্রেন যাচ্ছে, টয় ট্রেন যাচ্ছে সোনু। সোনু খুব সুন্দর, অনেক খেলা টেলা আছে। এইগুলো তো কেউ ওঠে না বাবা, এগুলো এমনি রেখে দিয়েছে ওরা।
বড়টাই কুড়ি।
লাইট জ্বলছে গাছে। ছোটা ভীম, ভীম ভীম ভীম, ছোটা ভীম, ছোটা ভীম।
বলো তুই টিকিট কাটবি, ঠিক আছে? বলবি দুটো টিকিট, বলে কেটে নিয়ে একবারে উঠে।
ওই দেখ কুকুর, ওই দেখ কি কুকুর গেল দেখলি?
চলো শোনো, এইখানটা প্রচুর কিছু আছে, ডবল হ্যান্ডেল সাইকেল আর দুটো সিট হলো সাইকেল
হ্যাঁ সব আছে।
চালাবে তো
হ্যাঁ চালাবো। সোনুকে মধ্যখানে বসাবো।
বসা যাবে না। এসে গেছি আবার।
এই দেখ সোনু, এখানে আইসক্রিম, এখানে আইসক্রিম এসে।
এদিকে এদিকে সরাই।
এই পূজা, এখানে সেই আইসক্রিমটা আছে। আচ্ছা ভিডিও করে নিয়ে ধরো, একে ধরো, একে ধরো।
শুনো কারা ওড়াচ্ছে দেখ, এই গুলগুলিগুলো। এখানে লেখা আছে ঢেউ সাগর। অসম্ভব সুন্দর জায়গা। এখানটা দিয়ে ঢুকতে হবে। চ ঢোক, দেখি কি আছে, কি আছে এর ভেতরে। এই ঋতু, এই ঋতু,
ধরতে পারবো ময়ূর যাচ্ছি।
আচ্ছা এইখান দিয়ে ঢুকে কি সেদিক দিয়ে বেরোনো? আরে ছবি তুলে দাও না এখানে লাইটে। কি আছে ভিতরে? এখানে ছোট ছোট
ইঁদুর গরমে দেখতে পেয়েছিস সাদা ইঁদুর গরমে।
সাদা ইঁদুর, সাদা ইঁদুর। এখানে কি আছে?
এটা কি পাখি দেখ, ওরা ঘুমাচ্ছে দেখতে পেয়েছিস? ওরকম করে নি ঘুমোচ্ছে, কামড়াবো।
কিছু নেই।
হ্যাঁ ওই তো সেই কোন দু চারটে বসে পাখি
বদ্রি পাখি, এটা খরগোশ। শোন খরগোশ, এই দেখ, এই দেখ সাদা মতো বসে আছে, এই দেখ। হুস হুস হুস।
হাতে লেগে যায়, ঘুষ করলে সুস্থ।
চল আমরা এবার ভিতরে ঢুকি, কি আছে দেখি। এখানে গোল রিং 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 করা আছে, তারা সব আগিয়ে গেছে। চলে আয়। হ্যাঁ আবার এদিকে দুদিকে রে। ওই কোন দিকে যাবি? ওই কোন দিকে যাবি আগে? দুটো গেট, কোন দিকে যাবি?
তাহলে উঠে পড়েছো?
পুরো ফাঁকায় এলে খুব সুন্দরভাবে এ তোলা যাবে। আমরা এই দিকটা যা গেলাম না, এই সেই জাহাজ বাড়ি, খুব সুন্দর। ওই দিকে তো কি ছিল?
ওদিকে যাবো কোনো।
কত হাওয়া দিচ্ছে দেখ না। সুমনকে দেখতে পাচ্ছিস? সে কোথায় গেল? কি সুন্দর করেছে দেখো। এখানে অনেক খাবারের দোকান বসেছে, ভুট্টা বসেছে। ভুট্টা খাইনি কতদিন, খাবে?
ওরা কোথায় গেল?
কোনো কত হাওয়া দিচ্ছে রে, পুরো সমুদ্রের ধার। হ্যাঁ এই দিকটা আবার অন্য ডিজাইন গো।
হ্যাঁ দীঘা না, ওই তো নে তো দীঘা। দাঁড়া দাঁড়া। হ্যাঁ ক্যান্ডি খাবে। ক্লোজ, এখন ক্লোজ করছে। হ্যাঁ ওই তো হাই তো সেই বিশ্ব বাংলা গেটের বল লেখা।
কি হলো?
তো এখানে আয়।
খুব সুন্দর দৃশ্য। এখানে একটা খুব সুন্দর সিংহাসন আছে, এটা সিংহাসনে সেলফি নিয়ে নি।
কোন ট্রেন আছে
ট্রেন যাচ্ছে, ট্রেন।
এখান থেকে সামনে দিয়ে চলে গেল ট্রেন, ও দূরের ট্রেনটাকে দেখা। হ্যাঁ ঠেলি নিয়ে।